আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। luckys kitchen পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে রান্না করে দেখাবো কাঁঠালের বিচির ডাউল। ডাউল তো আমাদের সবারই প্রিয় খাবার, ভর্তা ভাজি সব কিছুর সাথে। তো এটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ কাঁঠালের বিচি। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বড় রসুন, সাত আটটা রসুনের কোয়া। আর দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ, দিয়ে দিলাম ছয় সাতটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব আড়াই কাপ পানি। আর দিয়ে এখন প্রেশার কুকারে আমি এটাকে ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। তো সিদ্ধ হওয়ার পর আমি এখানে একটা পাতিলে উঠিয়ে নিয়েছি, নিয়ে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে গুটে নিয়ে নিয়েছি। ডাল ঘুটনি দিয়ে ভালো করে গুটে নেওয়ার পরে এখানে আমি কিছু গরম পানি অ্যাড করব। গরম পানি দেওয়ার পরে এখানে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতন ভালো করে জাল করে নেব, যেহেতু হলুদের গন্ধ না থাকে। এটা যখন ভালো করে জাল করা হয়ে যাবে, এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ডাউলটাকে আমি রান্না করে নেব। ডাউলটা আমার প্রায় রান্না হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব ডাউলটাকে। নামিয়ে এখানে ডাউলের যে ফোড়নটা দেবো সেই ফোড়নটা এখন করে নিচ্ছি। এখানে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে কেটে আমি দিয়ে দেবো। যখন একটু লাল লাল ভাজা হয়ে আসবে এখানে দিয়ে দেবো কিছু জিরা। জিরা আপনারা চাইলে দিতে পারেন, নাও না দিতে পারেন। অনেকে জিরা খেতে চায় না বা জিরার গন্ধটা ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে বাদামি কালার করে আমি ভাজি করে নেব। এটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি ডাউলটা দিয়ে দেব। ডাউলটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে জাল করে নেব। এটা যখন ভালোভাবে জাল করা হয়ে আসছে তখন একটা বাটিতে আমি ঢেলে নেব। তা আপনারা চাইলে খুব সহজে এইভাবে বাসায় অবশ্যই তৈরি করে নিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।